Welcome back to my channel. জংফা inverter সম্বলিত নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো প্রথমে কিভাবে সংযোগ স্থাপন করবেন, তারপরে কিভাবে এটি ব্যবহার করবেন এবং কোন ছোট্ট একটি গুরুত্বপূর্ণ কাজ করবেন যে কাজটি আপনার জংফা ইনভার্টারকে দীর্ঘদিন ব্যবহার করার সুযোগ দেবে, সেই সঙ্গে এই ব্যাটারির স্বাস্থ্য ভালো থাকবে। ভিডিওটি শুরু করব, তার আগে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বলছি প্রথমে কোনটি সংযোগ স্থাপন করতে হবে। প্রিয় দর্শক, প্রথমে আপনারা ব্যাটারির সঙ্গে সংযোগ স্থাপন করবেন। এই যে লাল তার দেখতে পাচ্ছেন, এই লাল তার প্রথমে সংযোগ স্থাপন করবেন, তারপরে এই কালো তারটি ব্যাটারির নেগেটিভ প্রান্তে সংযোগ করবেন। ব্যাটারির পজিটিভ কোথায় লেখা আছে? এই যে পোর্ট দেখতে পাচ্ছেন, এই পোর্টের নিচে লেখা আছে পজিটিভ, এই পোর্টের নিচে লেখা আছে নেগেটিভ। তো প্রথমে ব্যাটারির সংযোগ সঠিকভাবে সংযোগ স্থাপন করলেন, তারপরে এই যে জংফা ইনভার্টারের দেখতে পাচ্ছেন কালো তার, এটি কারেন্টের লাইন। এই কারেন্টের লাইনটি আপনারা বাসাবাড়ির যে পল্লী বিদ্যুতের লাইন আছে সেই পল্লী বিদ্যুতের লাইনের সকেটের সঙ্গে আপনারা সংযোগ দেবেন। তবে পল্লী বিদ্যুতের লাইনের সকেটের সংযোগ দেবার পূর্বে আপনারা একটি কাজ করবেন। এই যে জংফা ইনভার্টার কেনার পরে এই মাথায় যে প্লাগ দেখবেন সেই প্লাগ কেটে নেবেন। কাটার পরে আপনারা দেখবেন দুটো তার, একটি লাল একটি কালো। এই লাল তারটি আপনার বাসাবাড়ির পল্লী বিদ্যুতের যে সকেট রয়েছে সেই সকেটের টেস্টার ধরবেন। টেস্টার ধরার পরে যে অংশে জ্বলবে সেই অংশে এই জংফা ইনভার্টারের তারের লাল প্রান্তটি ঢুকবে, আর পল্লী বিদ্যুতের সকেটের যে অংশে টেস্টার জ্বলবে না সেই অংশে এই ভেতরে যে কালো তার রয়েছে সেই কালো তারের সংযোগ হবে। এই সংযোগটা সঠিকভাবে করতে পারলে এই জংফা ইনভার্টারটি নষ্ট হবে না, দীর্ঘদিন বছরের পর বছর চলে যাবে, সেই সঙ্গে ব্যাটারি ভালো থাকবে। বেশ, প্রথমত ব্যাটারির সংযোগ দিলেন সঠিকভাবে, তারপরে কারেন্টের লাইন সংযোগ দিবেন, তারপর এখানে একটি সুইচ। আপনার তৃতীয় কাজ হচ্ছে সুইচ চাপ দেবেন। এই সুইচটি চাপ দিলে জংফা ইনভার্টারটি অন হবে। চতুর্থত আপনি যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন জংফা ইনভার্টারের আউটপুট লাইন, এই আউটপুট লাইনে আপনার বাসাবাড়ির কারেন্টের ফ্যান, কারেন্টের লাইট সংযোগ দিয়ে রাখবেন। বেশ, আপনার কাজ শেষ।
তো যখন কারেন্ট থাকবে তখন এই লাইন থেকে আপনার কারেন্টের লাইট ফ্যান চলবে, সেই সঙ্গে ব্যাটারিকে চার্জ করবে। আর যখন কারেন্ট চলে যাবে তখন এই ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনার বাসাবাড়ির কারেন্টের লাইট ফ্যান চালিয়ে থাকবে। আপনার নতুন করে চালু করতে হবে না, বন্ধ করতে হবে না। কারেন্ট থাকবে না, এখান থেকে ব্যাকআপ নিয়ে কারেন্টের লাইট ফ্যান চলবে। আর কারেন্ট আবার যখন চলে আসবে তখন অটোমেটিক্যালি এই কারেন্টের লাইন থেকে আপনার বাসাবাড়ির লাইট ফ্যান চলবে। এখন একটি লাইট একটি ফ্যান রাত্রে যখন আপনি চালাবেন তখন দেড় থেকে দু ঘন্টা চলবে, এটি প্রমাণিত। আর সারাদিন আপনি যখন চালাবেন একটি লাইট একটি ফ্যান, যদি আমার মতো সোলার থাকে, আমার দুটি সোলার প্যানেলে রয়েছে, দুটি মিলে একশো ষাট ওয়াট। এই সোলার প্যানেল যদি থাকে তাহলে ওই সোলার প্যানেল থেকে আট অ্যাম্পিয়ার কারেন্ট উৎপন্ন হয়, যা একটি ফ্যান চালানোর জন্য যথেষ্ট। একটি ফ্যান যতক্ষণ রৌদ্র থাকবে আকাশে ততক্ষণ আপনার ফ্যান সারাদিন চলবে, কোনো প্রকার ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে না, কারণ আট থেকে নয় অ্যাম্পিয়ার উৎপন্ন হবে, যা একটি ফ্যান চালানোর জন্য যথেষ্ট এবং ব্যাটারি ভালো থাকবে। প্রিয় দর্শক, আমি যেভাবে ব্যবহার করি, এই যে দেখতে পাচ্ছেন এই কারেন্টের লাইন আমি সারাদিন লাগিয়ে রাখি না, কারণ এই ব্যাটারি চার্জ হয় আমার সোলার থেকে। তাহলে সোলার থেকে যেহেতু ব্যাটারি চার্জ হচ্ছে, সেহেতু কারেন্টে থেকে চার্জ করার প্রয়োজন পড়ছে না, আমি খুলে রাখি। এতে আমার জংফা ইনভার্টার ঠান্ডা থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে বলে আমি আশা করি, এবং ব্যাটারির স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু রাত্রে আপনারা সারা রাত এই প্লাগটি সকেটে, পল্লী বিদ্যুতের যে সকেট রয়েছে সেই সকেটে আপনি লাগিয়ে রাখবেন সংযোগ সঠিক করে। এতে যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি থেকে আপনার বাসাবাড়ি লাইট ফ্যান চালাবে, আবার কারেন্ট যখন চলে আসবে তখন কারেন্ট থেকে আপনার লাইট ফ্যান চালাবে, সেই সঙ্গে ব্যাটারি চার্জ করবে। আপনার ধরাও লাগবে না, ছোঁয়াও লাগবে না। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই ব্যাটারি, তারপরে জংফা ইনভার্টার দীর্ঘদিন লাস্টিং করবে, সেই সঙ্গে এটি আইপিএসের মতোই আপনি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আমার ভিডিও এখানেই শেষ করছি। তবে আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।